গাইজ, আজকে তোমাদেরকে বাংলাদেশে থাকা এমন একজন ব্যক্তিকে দেখাবো যার কাছে এমন কিছু জিনিস আছে যেটা বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে নাই। তো আমরা কিন্তু প্রথমে ওনার ইউআইডিটা সার্চ করে দিলাম, আর ইউআইডিটা হলো সতেরো একচল্লিশ সাতষট্টি শূন্য তিন চার। আর এই ইউআইডিটা লিখে সার্চ করার সাথে সাথে চলে আসলো একটা অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্টে রয়েছে এফ এফ বেস, যে এফ এফ বেস বাংলাদেশে আর কারো কাছে নাই, শুধু ওনার কাছেই আছে। তাহলে কে উনি, কি বা তার পরিচয়? তো ওনার পরিচয় জানার জন্য আমরা চলে যাচ্ছি কিন্তু ওনার কাস্টম রুমে। তো ফাইনালি কিন্তু আমরা রুম আইডি দিয়ে কিন্তু ওনার কাস্টমে জয়েন করে ফেললাম। আর আমার রুমে কি আছে দেখো, অনন্য মাসুদ, আর ওনার কাছে রয়েছে কিন্তু এফ এফ বেস, যেটা কিন্তু বাংলাদেশে আর কারো কাছে নাই। তো আসলে উনি কে এটা তোমাদেরকে কাস্টম খেলতে খেলতে আমি বলে দিব। তো এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ড স্টার্ট হয়ে যায়, আর স্টার্ট হয়ে যাওয়ার পর আমি আমার মতো কিন্তু গান কিনে নিই, আর আমার অপোনেন্টে রয়েছে বিখ্যাত F F base player Ananya Masud ভাই। তো আমি কিন্তু ওনাকে মারার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম, আর ফাইনালি কিন্তু আমি ওনার মুখোমুখি হয়ে যাই। তো আমি কিন্তু এখানে কাস্টমে আইরিশ ক্যারেক্টার নিয়ে চলে আসি এবং ওয়ালের ভিতরে ওনাকে নির্যাতন করতে থাকি। তারপর কিন্তু আমার হাতে রয়েছে ম্যাক্স সেভেন, যেটা জাতা দেওয়ার জন্য আমি রাশ মেরা দিই, কিন্তু দুঃখজনক হলো উনি আমাকে জাতা দিয়ে আমার জয় বাংলা করে দেয়।
सिस्टम पार देंगे।
তো এখন কথা হচ্ছে অনন্য মাসুদ ভাইটা আসলে কে? ইনি হচ্ছে বাংলাদেশের একমাত্র মডারেটর। কিসের মডারেটর সেটা অবশ্য তোমরা বুঝে গেছো এতক্ষণে। উনি হচ্ছে ফ্রি ফায়ারের একজন মডারেটর, তাও আবার বাংলাদেশে। এখানে কিন্তু আমি প্রথম রাউন্ড হেরে যাওয়ার পর আমি নিয়ে নিই কিন্তু ডাবল ভিক্টর। তো ফাইনালি আমি এখানে মাসুদ ভাই মানে এফ এফ বেস প্লেয়ারকে মারার জন্য ডাবল ভিক্টর নিয়ে যাইতেছি এবং উনি আমার সামনে চলে আসে। তো আমি কিন্তু এখানে আমার জাদু ক্যারেক্টার মানে আইরিশ ক্যারেক্টার কিন্তু ওনার ওয়ালের ভিতরে মেরে দিই এবং কি ওনাকে ওয়ালের ভিতরে নির্যাতন করতে থাকি। তারপর হুট করে কিন্তু আমি ওনাকে সুযোগ বুঝে এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, আর উনিও কিন্তু আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, তাই কিন্তু আমি এখানে প্যাক করে ফেলি। তো এতক্ষণে কিন্তু আমার আইরিশ ক্যারেক্টারের টাইম চলে গেছে, যার কারণে ওয়ালের ভিতর কিন্তু আর লাগতেছিল না, আর বাইরে কিন্তু মাসুদ ভাই কিন্তু দাঁড়াই ছিল। তো আমি এখানে তাড়াতাড়ি করে মেডকিট মেরে দিই, আর এই ফাঁকে দেখি মাসুদ ভাই আমার উপর রাশ মেরে দিছে। আমি কিন্তু এখানে ডাবল ভিক্টরের হেডশট দিয়ে ওনাকে মেরে দিই। তো যেখানে প্রথম রাউন্ড কিন্তু এখানে মাসুদ ভাই জিতে গেছিল, আর সেকেন্ড রাউন্ডে বুদ্ধি করে আমি ডাবল ভিক্টর নিয়ে কিন্তু আমিও জিতে যাই। তো এখানে আমি আইরিশ ক্যারেক্টার আর ডাবল ভিক্টর নেওয়ার পরে মাসুদ ভাইয়ের রিয়াকশন কেমন ছিল চলো শুনে আসি।
আরে ভাই গ্লুর মধ্যে দিয়ে মারে, কি জানি একটা ক্যারেক্টার নিছে ভাই, দুই তিনটা মারি তাও গ্লু মধ্যে দিয়ে মারে। আর উনি ভাই সেকেন্ড রাউন্ডে ডাবল একটা নিছে।
তো ফাইনালি কিন্তু আমরা আরেক রাউন্ডে চলে আসি, আর এদিক দিয়ে বের হতে দেখে আমার সামনে হুট করে মাসুদ ভাই চলে আসে, তাও ওনার কাছেও ডাবল ভিক্টর। আর এটা দেখার পর তো আমি সাথে সাথে প্যাক করে ফেলি, আর উনি আমাকে এখানে প্যাকের মধ্যে মারতেছিল। ঠিক এমন সময় আইরিশ মেরে আমি কিন্তু ওনাকে প্যাকের মধ্যে থেকে মেরে দিই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো এখানে কিন্তু ফাইনালি দুই এক হয়ে যায়, মানে আমার দুই রাউন্ড আর ওনার এক রাউন্ড। তো আমি কিন্তু ওনার থেকে এক রাউন্ড বেশি এগানো আছি। তো আমরা ফাইনালি আরেকটা রাউন্ডে চলে আসি, আর আমি কিন্তু এখানে ওয়ালের কভার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারে খুঁজতেছিলাম, কিন্তু অনেকক্ষণ খোঁজা কাজের পরে আমি ওনারে পাই নাই। আমি ভাবছি হয়তো উনি কোনো এক জায়গায় লুকিয়ে আছে, তাও আবার আমাকে মারার জন্য। তো আমি এদিকে চারদিকে খোঁজার পরেও কিন্তু ওনাকে পাইতেছিলাম না। তো ভিতরে যেহেতু ওয়াল মারা ছিল, তাই আমি ভিতরে চলে যাই, আর এদিক দিয়ে আসতে দেখি উনি এখানে লুকিয়ে বসে আছে, তাও আবার ওনার হাতে ডাবল ভিক্টর। আমার হাতেও ডাবল ভিক্টর ছিল, ওনার হাতেও ডাবল ভিক্টর ছিল। আর ডাবল ভিক্টরের সংঘর্ষে সংঘর্ষে আমি কিন্তু এখানে মারা খেয়ে যাই।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা এখানে আরেকটা রাউন্ডে চলে আসি, আর এই রাউন্ডে কিন্তু আমি আবারও আইরিশ মেরে দিই এবং ওনাকে এখানে ওয়ালের ভিতরে অনেকটাই ড্যামেজ করে দিই। আর ড্যামেজ করতে না করতে উনি কিন্তু আমার উপর ডাবল ভিক্টর নিয়ে রাশ মেরে দেয়। আর আমি যখনই মারতে যাবো তখনই কিন্তু উনি ওরিয়ন হয়ে যায়, তাই কিন্তু আমি এখানে ওয়ালের কভারে চলে আসি আর ওনাকে আবারও ড্যামেজ করে দেয়। আর ফাইনালি কিন্তু এখানে ওনাকে মেরেও দিই। আর এর সাথে কিন্তু আমার রাউন্ড তিন আর ওনার রাউন্ড কিন্তু এখনো দুই। তো ফাইনালি কিন্তু আমরা শেষ আরেকটা রাউন্ডে চলে আসি, আর এটা কিন্তু চার রাউন্ডের একটা কাস্টম। আর এখন যদি আমি মডারেটর মাসুদ ভাইকে মেরে দিতে পারি তাহলে আমি কাস্টমে উইন হয়ে যাব, মানে কাস্টম এখানে শেষ। আর যদি উনি আমাকে মেরে দেয় তাহলে উনিও আরেকটা রাউন্ড পাবে আমাকে মারার জন্য। অলরেডি কিন্তু উনি আমাকে মারতে শুরু করে দিছে, তাই আমি চিন্তা করলাম যে না এভাবে না, ওনাকে আইরিশ ক্যারেক্টার মেরে কিছুক্ষণ নির্যাতন করি। তো আমি কিন্তু এখানে আইরিশ মেরে উড়াদুরা ফায়ার দিতেছিলাম, আর উনি কিন্তু এখানে উড়াদুরা ওয়াল মারতেছিল যেন আমার হাত থেকে বাঁচতে পারে। কিন্তু আমি তো ওনাকে সারমুনে আইরিশ শেষ হওয়া পর্যন্ত আমি ওনাকে এখানে ফায়ার দিতেছিলাম দিতেছিলাম। আর ফাইনালি এখানে আমার আইরিশ শেষ, তাই আমি আবার আইরিশ আসার জন্য অপেক্ষা করতেছিলাম। তো আমার কিন্তু ওনাকে এই রাউন্ডে যেভাবে হোক মারতে হবে, কারণ এই রাউন্ড যদি উনি জিতে যায় লাস্ট রাউন্ড কিন্তু আমি রিস্কে পড়ে যাবো। তো আমি কিন্তু তাই এখানে বারবার ওয়াল মারতেছিলাম যেন উনি আমাকে না মারতে পারে। তো আমি দেখলাম কি হুট করে উনি ওনার বাম দিকে চলে গেছে, তাই আমিও চিন্তা করি না ওইখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই, তাই আমিও বাম দিকে চলে আসি। আর ফাইনালি ওনাকে এখানে হেডশট মেরে কিন্তু মেরে দিই। আর ফাইনালি এর সাথে আমাদের ম্যাচটা কিন্তু বুইয়া হয়ে যায়। তো যেটা কিন্তু ফ্রেন্ডলি কাস্টম ছিল, কেউ আবার সিরিয়াসলি নিয়ে না, আমরা কিন্তু মজা করে খেলছি। আর এখানে মাসুদ ভাই কিন্তু ইচ্ছা করে আমাকে উইন হতে দিছে, যেন আমি ওনাকে মেরে উইন হয়ে ভিডিওটা বানায় আপলোড দিতে পারি, যেন আমার কন্টেন্টটা সুন্দরভাবে হয়, যেন আমার কন্টেন্টটা নষ্ট না হয়, তাই কিন্তু উনি ইচ্ছা করে হেরে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মডারেটর মাসুদ ভাইকে তোমরা আগে থেকেই কে কে চিনো তোমরা অবশ্যই কমেন্ট করে যাবা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।